বন্ধুরা, সময়গুলো একটু বোঝার চেষ্টা করবেন। 20 তারিখ দায়িত্ব গ্রহণ করার সাথে সাথে 21 তারিখে জয়শঙ্কর বসে গেছেন। বন্ধুরা, আজকে কথা বলছি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন জয়শঙ্কর এবং এই ঘটনাটা করেছেন এক্স্যাক্টলি শপথ গ্রহণ করার পরবর্তী মুহূর্তেই। বন্ধুরা, এই সময়গুলো একটু বুঝবেন যে আসলে ভারত কতটা ডেসপারেট। আমি আগেই বলেছি, বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হবে নাকি জঙ্গিবাদের পতন হবে এটা ডিপেন্ড করবে জয়শঙ্কর, ভারত এবং আমেরিকার উপর। বন্ধুরা, আপনারা একটা কথা মনে রাখবেন, একটা দেশের জঙ্গিবাদদেরকে উত্থান করার জন্য কিছু কিছু দেশ বসে থাকে। যেমন আপনি যদি খেয়াল করে দেখেন যে তালেবানের শক্তিকে শক্তিশালী করেছিল কারা? ইউএসএ। আজকে এই জামাতিদেরকে শক্তিশালী করার জন্য চায়না টুপ ফেলছে, বসে ফেলছে। বন্ধুরা, আজকে যে বিষয়টা আমার আলোচনার বিবেচ্য বিষয় সেটি হচ্ছে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন জয়শঙ্কর। কার সাথে কথা বলেছেন? মার্কো রুবিও। মার্কো রুবিও হচ্ছে আমেরিকার নতুন পররাষ্ট্রমন্ত্রী। খেয়াল করে দেখেন, তিনি শুধু এখানেই ক্ষান্ত নয়, সেম ডেতে তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যে আমেরিকার নতুন জাতীয় উপদেষ্টা মাইক ওয়ালজের সাথে কিন্তু বৈঠকে বসে পড়েন। কেন? নিরাপত্তা উপদেষ্টার সাথে যখন আপনি বসে যাবেন, তারপর আপনাকে বুঝতে হবে যে এই যে বাংলাদেশ নিয়ে যে তাদের একটা আলোচনা হয়েছে, এখানে শুধু পররাষ্ট্রমন্ত্রীর সাথেই হয়নি, এখানে নিরাপত্তা উপদেষ্টা যে মাইক ওয়ালজের সাথেও তার বৈঠকে কথা বলেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশের দুইটা বিষয় প্রশ্ন উঠেছে। প্রথমত, জয়শঙ্করকে বাংলাদেশ বিষয়ে প্রশ্ন করা হয়েছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে একটা প্রশ্ন করা হয়েছে। তিনি দুটাতেই সমর্থন দিয়েছেন এবং তিনি বলেছেন যে হ্যাঁ, বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। খেয়াল করে দেখেন, আলোচনা হয়েছে এক চিন্ময় কৃষ্ণ দাস নামে যে ব্যক্তিটাকে আসলে গ্রেপ্তার করা হয়েছে, হিন্দুদের বর্তমানে যে একজন নেতা ছিলেন, যারা কিনা দুটি বড় একটা মানে সমাবেশ করেছিলেন চট্টগ্রামে এবং রংপুরে। তো এই যে তাকে যে গ্রেফতার করা হলো নিয়ম বহির্ভূত, এক ঢিলেই দেখা গেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নবিদ্ধ হয়ে গেছে যে আপনি ভুল একটা মামলায় একজনকে গ্রেফতার করলেন এবং তাকে কোনো জামিন দেয়নি। এই যে বিষয়টা, এই পয়েন্টটাতেই ভারত আপনার মার্কো রুবিওর এবং মাইক ওয়ালসকে বাংলাদেশ কেন্দ্রিক একটা নেগেটিভ যে একটা শক্তি, যে জামায়াত ইসলাম, জঙ্গি, ছাত্র শিবির, হিজবুত তাহরির, তাদের যে অবস্থানটা এবং চায়না কিভাবে ভিতরে ভিতরে কাজ করছে পাকিস্তান দিয়ে, এই বিষয়টা কিন্তু ব্রেনে ঢুকিয়ে দিয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের ব্রেনে। এবং খেয়াল করে দেখুন, মার্কো রুবিওর সাথে কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, এস জয়শঙ্কর কিন্তু ঠিক এক মাস আগে তিনি যখন দায়িত্ব পাননি তখনও কিন্তু তিনি একটা বৈঠক করেছিলেন। আপনারা বুঝতে পারছেন যে ভারত বাংলাদেশের এই যে জঙ্গি উত্থানের যে বিষয়টি, এই বিষয়টিতে খুবই তৎপর এবং তারা কোনোভাবেই এই জামাত, হিজবুতি, ছাত্র শিবিরের যে প্রহসন চলছে, এগুলাকে তারা পাত্তা দিবে না, এগুলাকে তারা কখনোই মনে করেন যে এগুতে দিবে না। বাইডেন সরকারের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুবিধাটা নিয়েছিলেন, যে চক্রান্তে পড়েছিলেন, সেটা থেকে পুরোপুরিভাবে ইউটার্ন নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সরকার ব্যবস্থা বাংলাদেশের দিকে একটা ডিফারেন্ট একটা অ্যাপ্রোচ তারা শো করছে, সেটা ক্লিয়ার। এবং এই যে বার্তাটা যে এস জয়শঙ্কর ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের সাথে সাথে যেভাবে বাংলাদেশ ইস্যুটি নিয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশের বিষয়ে কি কথা বলেছে এটা এখানে বলা উচিত হবে না, সেটাও কিন্তু তিনি বলেছেন। তার মানে তলে তলে অনেক খেলা চলছে, সামনে বেশ কিছু চমক দেখতে পারবেন আপনারা।